আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা জিনিস কিনবো সংসারের জন্য, তো এই তো রেডিমেড হয়ে বের হয়ে গেলাম। আমি নতুন বাসায় ওঠাতে আমার এই বাসায় তো তো কিছুই নাই, পুরা ঘরই খালি। তো একটা একটা করে ইনশাল্লাহ সব কিছুই জুড়াবো। তো আজকে একটা জিনিস কিনবো, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এই তো বের হয়ে গেলাম রেডিমেড হয়ে। তো এই তো বাজারে চলে আসলাম। তো একটু স্বর্ণকারের দোকানে যাব, এখানে একটা আংটি বানাইতে দিচ্ছে, ওইটা নিবো। তো ওখান থেকে চকলেট খেতে ইচ্ছা করতেছিল, তাই এই জন্য একটা চকলেট কিনে নিলাম। তো এখান থেকে আমি বাসে উঠবো, আমরা বাসের জন্য অনেকক্ষণ ওয়েট করতেছিলাম, কিন্তু গাড়ি পাইতেছিলাম না। অনেকক্ষণ ওয়েট করার পর তারপরে গাড়ি পাইছি। আর এই তো শোরুমে চলে আসলাম, একটা freeze কিনবো। তো আমি freeze দেখতেছিলাম, পছন্দ হইতেছিল না, মানে কোনটা কিনবো কনফিউজ ছিলাম। যেটা পছন্দ ওইটার দামও বেশি বলতেছিল, মানে আমাদের বাজেটের থেকেও বেশি বলতেছিল দাম। তো এই তো ঘুরে দেখতেছিলাম যে কোনটা কিনা যায়, কোনটা ভাল লাগে। তো আমার হাজব্যান্ডের এটা ভাল লাগছে, তো আপনারা কমেন্টে জানাবেন এটা কেমন, আপনাদের কাছে কেমন লাগছে। তো এই ফ্রিজটা আমরা প্রথমে দেখছিলাম, কিন্তু এটার দামটা একটু বেশি বলে, তার জন্য এটা নেই নাই। তারপর অন্যগুলো দেখতেছিলাম, তো আমি চাইতেছিলাম একটু এই ফুলওয়ালাগুলো তো আমি আগেও দেখছি, আমি এটা দেখছিল, এটা পছন্দ করছিল, তো পরে এটা দামে বনে নাই, এটাও নেয় নাই। পরে তার একটা কালার ভিতরে এই যে এইটা, এটা আমরা পছন্দ করছি। তো এটার দাম বলতেছিল চুয়ান্ন হাজার, তো আমরা পরে তো ডিসকাউন্টে বলতেছিলাম কত, তো ওনারা ডিসকাউন্ট আমাদের সাতচল্লিশ হাজার বলছে। তো আমরা এই তো সাতচল্লিশ, আপনারা আবার গাড়ি ভাড়া, এইভাবে আটচল্লিশ হাজার টাকা পড়ছে ফ্রিজটার দাম। এ দেখেন আমি ভিতরটা খুলে দেখাইতেছি, এই যে মাসাল্লাহ বড় ফ্রিজটা অনেক। এই ফ্রিজটা তিনশো আটচল্লিশ লিটার। তো সবাই কমেন্টে জানাইয়েন যে ফ্রিজটা আপনাদের কাছে কেমন লাগছে। তো এই তো ফ্রিজ তো কেনা শেষ, তো এখানে টাকা জমা দিতেছিলাম, আর আমার এতগুলি টাকা সব দিয়ে দিতেছিল ওনারে। আর এই যে আমি ফ্রিজটা একটু খুলে দেখাইতেছিলাম, এই যে নিচেরটা হচ্ছে নর্মাল আর উপরেরটা হচ্ছে ডিপ। তো আপনার কমেন্টে জানায়েন কেমন হয়েছে। আর তো এটা ফিঙ্গারে লক দেওয়া যায়, এদিকে এরকম সিস্টেম আছে। তো এটা আমি বুঝে নিতেছিলাম আমার হাজব্যান্ডে যে কিভাবে এটা চালাইতে হয়, আর আমি বুঝতেছিলাম না, সব মাথার উপর দিয়ে যাইতেছিলাম, ভিডিও করতেছিলাম, আবার কনফিউজ ছিলাম যে এটা সুন্দর কি না, ভালো হয়েছে কি না। তো এই তো ভ্যান গাড়িও ঠিক করে আসছি। আর ফ্রিজ কালকে দিব, আজকে দিতে বলছিলাম, বাট আজকেও দিতে পারবো না, বেশি রাত হয়ে যাবো গা, তাই জন্য কালকে দিব। তো এই তো এখন আমরা বাসায় চলে যাবো। তো বাসার জন্য টুকটাক কিছু বাজার করে নিলাম, এই জন্য টুকটাক সবজি নিয়ে নিলাম আর হালিম নিয়ে নিছিলাম। তো এই তো এখন আজকে এখন বাসায় চলে যাবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।